আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। আজকে আলোচনার টপিক হচ্ছে HSC'24 ব্যাচের ভর্তি পরীক্ষার জন্য কীভাবে শুরু করতে পারো সেটা নিয়ে। যেহেতু তোমাদের হচ্ছে পরীক্ষাটা হয় নাই এবং তোমাদের ম্যাপিং এর মাধ্যমে পরীক্ষাটার রেজাল্ট দেওয়া হবে এবং আমি ধারণা করছি রেজাল্ট হচ্ছে অক্টোবর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের ফার্স্ট উইকে হচ্ছে তোমাদের রেজাল্টটা দিয়ে দিতে পারে। তার মানে তোমাদের হাতে খুব একটা সময় নাই। তোমাদের রেজাল্ট দেওয়ার পরে হাতে আর মাত্র 3 থেকে 4 মাস থাকবে। অর্থাৎ আমি যদি টোটাল হিসাব করি তোমাদের হাতে থাকবে হচ্ছে টোটাল, আমি সাইডে একটু লিখে রাখছি দেখো, 4 থেকে 5 মাস তোমাদের হাতে আছে। এই সময়ের ভিতরে তোমাকে একটা গুছানো প্রস্তুতি নিতে হবে যাতে করে তোমার চান্সটা নিশ্চিত হয়। তো চলো আমরা কিছু ক্রাইটেরিয়া দেখি। তো এই ভিডিওটা শুরু থেকে দেখো, এটা দেখলে তোমাদের আসলে ভর্তি প্রস্তুতিটা আসলে কীভাবে নেওয়া উচিত সে নিয়ে আসলে তোমাদের কোনো কনফিউশন থাকবে না। আচ্ছা, তো কি কি পরীক্ষা দিবে সিদ্ধান্ত নিতে হবে। এখন দেখো কয়েক ধরনের পরীক্ষার্থী আছে। একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে, আরেক ধরনের হচ্ছে মেডিকেল, আরেকটা হচ্ছে ভার্সিটি। এখন প্রথম কথা হচ্ছে যে যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবে তারাও কি ভার্সিটি পরীক্ষা দিতে পারবে? কথা হচ্ছে ইয়েস, যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবে তারা কিন্তু ভার্সিটি পরীক্ষা দিতে পারবে, কিন্তু উল্টাটা হবে না। যারা ভার্সিটি পরীক্ষা দিবে তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা দিতে পারবে এটা আসলে বলা যাচ্ছে না, কারণ এখানে জিপিএ একটা ব্যাপার আছে। আমি শেষে লিখে রাখছি দেখো যে ভর্তি পরীক্ষায় বসার যোগ্যতা আছে কিনা। অর্থাৎ তোমরা যেমনটা জানো যে সিকে রুয়েট অর্থাৎ এক চুয়েট যেটা আছে, রুয়েট কুয়েট চুয়েট বুয়েট, এটাতে বসতে গেলে মূলত তোমাকে জিপিএ তে হচ্ছে অনেক বেশি আগে থাকতে হবে। আর যাদের হচ্ছে জিপিএ তেমন একটা ভালো না তারা হচ্ছে আমি বলবো তোমরা মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং দুইটা অ্যাভয়েড করো, কারণ মেডিকেলে প্রায় 200 মার্ক আছে হচ্ছে জিপিএ এর উপরে, আর ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে তো জিপিএটা ম্যাটার করতেছে। সো তোমরা যারা জিপিএ কম পাবা তারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলটা অ্যাভয়েড করো। এটা হচ্ছে ভার্সিটি। ভার্সিটি পরীক্ষার জন্য আসলে তেমন একটা জিপিএ ম্যাটার করে না, বিশেষ করে জিএসটি তে। জিএসটি তে আসলে ভার্সিটির যে জিএসটির আন্ডারে যে 25টা ইউনিভার্সিটি আছে সেগুলোতে আসলে জিপিএ ম্যাটার করতেছে না। বাট তোমাকে হচ্ছে জেইউ, তারপর ru, এই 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 ধরনের ইউনিভার্সিটিতে এবং সিইউ এই ধরনের ইউনিভার্সিটিতে কিন্তু জিপিএ এর একটা ম্যাটার আছে। তো তোমার হাতে কিন্তু ভালো একটা অপরচুনিটি আছে যে তুমি জিপিএ কম জিপিএ নিয়ে হচ্ছে ভালো করতে পারবা। ওইদিকে হচ্ছে ডিউতে কিন্তু জিপিএ এর একটা ভালো নাম্বার কিন্তু আছে। তো ডিউর যে জিপিএ নাম্বারটা সেটা কিন্তু অনেক কম থাকার পরেও কিন্তু অনেকে চান্সটা পায়। সো তোমাদের হচ্ছে আজীবন স্বপ্ন হচ্ছে ডিউ কিংবা সাস্ট, তারা আসলে জিপিএ কম নিয়েও আসলে পরীক্ষা দিতে পারো। সাস্টে আমি তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, সাস্টে কিন্তু কোনো ধরনের জিপিএ তারা বিবেচনায় আনে না। সো তোমরা জিপিএ ছাড়া হচ্ছে সাস্টে তোমাদের একমাত্র জিএসটি স্কোর দিয়েই কিন্তু তোমরা ওইখানে তোমাদের চান্সটা নিশ্চিত করতে পারো। এখন কোয়েশ্চেন হচ্ছে যে ভাইয়া how to start, কীভাবে শুরু করব?
আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে তোমাদেরকে অ্যাডমিশন গাইড অর্থাৎ অ্যাডমিশন বুক যেগুলো ওগুলোকে সিলেক্ট করতে হবে। আমি যদি তোমাদেরকে আলাদা করে বলি যে অ্যাডমিশন বুক বলতে কি বোঝাচ্ছি, তোমরা কিন্তু এতদিন এইচএসসি তে যে বইগুলো পড়ে আসছো ওইগুলো দিয়ে কিন্তু হবে না। সো অ্যাডমিশন বুক নিয়ে আসলে আমি আলাদা একটা ভিডিও আপলোড দিব, সেটা দেখে নিলেই বুঝতে পারবা। সেকেন্ড যেটা সেটা হলো বাই এনি কোর্স, অর্থাৎ তোমাকে অনলাইন অথবা অফলাইন, হ্যাঁ, যে কোনো একটা কোর্স কিনে নিতে হবে তোমার পরীক্ষার আগ পর্যন্ত, যাতে তোমাকে যেটা কন্টেন্ট সাপ্লাই করে বা তোমাকে অনেক বেশি হেল্প করে কীভাবে পড়াশোনা করবা, তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করাবে এবং তোমাকে কীভাবে তোমার প্রস্তুতিটা নিতে হবে সেটা সম্পর্কে তোমাকে বলবে, এমন কোর্স তোমাকে বাই করতে হবে। তারপর হচ্ছে মেক রুটিন। হ্যাঁ, এই রুটিনের বিষয়টা হচ্ছে অবশ্যই মাথায় রাখতে হবে। তোমরা যখন একটা কোর্স কিনলা, সেই কোর্সে যাতে তোমাকে হেল্প করে একটা রুটিন বানানোর জন্য। যেমনটা আমি আমার কোর্সে HSC'24 ব্যাচের যে কোর্স অলরেডি রানিং চলতেছে, এইখানে হচ্ছে আমি প্রত্যেক উইকে হচ্ছে আমি তোমাদেরকে রুটিন দিয়ে দিই এবং তোমাদের জন্য লাইভ ক্লাসের ব্যবস্থা থাকে। এবং সবচেয়ে বড় যে জিনিস সেটা হলো তোমাদের পার্সোনাল কোনো প্রবলেম থাকলে সেটা নিয়ে আলোচনা করা হয়। আর তোমাদের হচ্ছে যে কোনো একটা জায়গায় যদি আটকায় যাও, যে কোনো একটা প্রশ্ন তুমি পারতেছো না, মনে করো যে কোনো একটা প্রবলেম তুমি পারতেছো না, ওই প্রবলেমটা যখন তুমি ছবি তুলে তুমি আমাদের গ্রুপে পাঠিয়ে দাও, তখন ওইখান থেকে কিন্তু তুমি সলভটা তুমি পেয়ে যাচ্ছ। তো এই জিনিসটা কিন্তু আমার কোর্স থেকে তুমি পাচ্ছ। আমার কোর্সে তুমি যেমনটা হচ্ছে রেকর্ডেড ক্লাসও থাকবে এবং লাইভ ক্লাসও থাকবে। এখানে ক্লাস হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি নিয়ে তোমাদেরকে গাইডলাইন দেওয়া হয়। তারপর হচ্ছে এখানে যদি আমরা গত বছর একটু দেখে খেয়াল করি, এখানে কিন্তু গত বছর প্রায় 55 প্লাস টাইপ কিন্তু কমন আসছে শুধুমাত্র জিএসটি তে। সো তোমরা এখানে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের জন্য ডিসকাউন্ট ফি মাত্র 400 টাকার কোর্স ফি, বাজারে সবচেয়ে কম মূল্যে এই ফিটা। সো তোমরা যারা ভর্তি হইতে চাও খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। লাস্টে যেটা আমি পয়েন্ট লিখে রাখছি, last but not least actually, যে স্টাডি উইথ মেন্টর। তো এই মেন্টরশিপ কোর্সটাই হচ্ছে এইটা। তোমরা যখন কোনো মেন্টরের আদলে থেকে পড়াশোনা করবা তখন কিন্তু তোমাদের পড়াশোনা অনেক স্মুথ হবে, তোমাদের হেল্প হবে যে কীভাবে তোমাদের বাকি সময়টা তোমাদের আসলে কাটানো উচিত। কারণ যদি এই 4 থেকে 5 মাস সময়ের ভিতরে যদি তোমার ভালো প্রপার কোনো ভুল প্রপার কোনো কি বলে গাইডলাইন যদি না পাও বা প্রপার কোনো প্রিপারেশন নিতে না পারো, কোনো জায়গায় যদি ভুল হয়ে যায়, সেটা কিন্তু শুধরানোর কোনো সুযোগ থাকবে না। তুমি কিন্তু ওইখানে বড় ধরনের একটা প্রবলেমে পড়ে যেতে পারো। সো সবাই ভর্তি হয়ে যেতে পারো এবং পরবর্তীতে কোনো একটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।